পৃথিবীর বুকে ছড়িয়ে আছে ইসলামের ইতিহাস আর স্থাপত্যের অনন্য সব নিদর্শন। এর মধ্যে কিছু মসজিদ শুধু নামাজের স্থান নয়, বরং ইসলামের সংস্কৃতি আর আধ্যাত্মিকতার প্রতীক। আজ আমরা জানব বিশ্বের বাছাইকৃত সবচেয়ে সুন্দর দশটি মসজিদের কথা। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের তালিকায় দশ নম্বরে আছে মালয়েশিয়ার উবুদিয়া মসজিদ। উনিশশো সতেরো সালে নির্মিত এই মসজিদটির সোনালী গম্বুজ আর সাদা দেওয়াল যেন রাজকীয় সৌন্দর্য প্রকাশ করে। অনেকেই বলে একে মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর মসজিদ। এই তালিকার নয় নম্বরে রয়েছে মরক্কোর কাসাব্লাঙ্কার হাসান দ্বিতীয় মসজিদ। উনিশশো তিরানব্বই সালে উদ্বোধন হওয়া এই মসজিদে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু মিনার। সমুদ্রের ধারে দাঁড়ানো এই মসজিদ সত্যিই দৃষ্টিনন্দন। এই তালিকার আট নম্বরে আছে ব্রুনেইয়ের সুলতান ওমর আলী সাইফুদ্দিন মসজিদ। উনিশশো আটান্ন সালে নির্মিত এই মসজিদটি ভাসমান লেকের প্রতিফলনে অনন্য সৌন্দর্য সৃষ্টি করেছে। এটি ব্রুনেইয়ের জাতীয় প্রতীক হিসেবেও পরিচিত। এই তালিকার সাত নম্বরে রয়েছে ইরানের ঐতিহাসিক ইমাম মসজিদ। ষোলোশো এগারো সালে শাহ আব্বাস প্রথম এটি নির্মাণ করেন। নীল টাইলস ও আরবি ক্যালিগ্রাফির জন্য এটি বিশ্বজোড়া বিখ্যাত। আমাদের তালিকার ছয় নম্বরে অবস্থান করছে পাকিস্তানের ইসলামাবাদের ফয়সাল জামে মসজিদ। উনিশশো ছিয়াশি সালে নির্মিত এই মসজিদটি তাঁবুর মতো অনন্য নকশার জন্য বিখ্যাত। এটি পাকিস্তানের জাতীয় পরিচয়ের প্রতীক। আমাদের তালিকার পাঁচ নম্বরে রয়েছে ওমানের সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদ। দুই হাজার এক সালে উদ্বোধন হওয়া এই মসজিদে রয়েছে বিশ্বের অন্যতম বড় কার্পেট ও ঝাড়বাতি। আধুনিকতা ও ঐতিহ্যের এক অনন্য সমন্বয় ঘটেছে এখানে। এই তালিকার চার নম্বরে জায়গা করে নিয়েছে সংযুক্ত আরব আমিরাতের শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। দুই হাজার সাত সালে নির্মিত এই মসজিদটি সাদা মার্বেল দিয়ে তৈরি। এখানে একসাথে চল্লিশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন। আমাদের তালিকার তিন নম্বরে জায়গা করে নিয়েছে তুরস্কের ইস্তাম্বুলের সুলতান আহমেদ মসজিদ, যা ব্লু মসজিদ নামেই বেশি পরিচিত। ষোলোশো ষোলো সালে নির্মিত এই মসজিদটি নীল টাইলসের অসাধারণ কারুকাজের জন্য বিশ্বজোড়া বিখ্যাত। এই তালিকার দুই নম্বরে অবস্থান করছে মসজিদে নববী। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে এই মসজিদ প্রতিষ্ঠা করেন। সবুজ গম্বুজের নিচেই রয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক।
এবং আমাদের তালিকার এক নম্বরে অবস্থান করছে বিশ্বের সবচেয়ে সুন্দর মসজিদ এবং সবচেয়ে পবিত্র স্থান মক্কার মসজিদ, মসজিদে আল হারাম। এখানেই রয়েছে কাবা শরীফ। পৃথিবীর লাখো কোটি মুসলমান এখানেই হজ ও উমরা আদায় করে থাকে। এটি মুসলিম উম্মাহর ঐক্যের প্রতীক। এগুলোই ছিল বিশ্বের সবচেয়ে সুন্দর দশটি মসজিদ। এর মধ্যে কোন মসজিদটি আপনার হৃদয় সবচেয়ে বেশি ছুঁয়ে যায়, কমেন্ট লিখে জানাতে ভুলবেন না। ইসলামীয় তথ্যবহুল ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।